আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত math and science online university suggestion শাখায় আলহামদুলিল্লাহ সাজেশনে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ। তো দু হাজার তেইশের আলোকে আমরা সাজেশন রেডি করে ফেলেছি দু হাজার পঁচিশ সালে। তো আমরা প্রত্যেকটা বোর্ড পরীক্ষার ডিগ্রি এবং অনার্সের ক্ষেত্রে তিন মাস আগে থেকে সাজেশনগুলো রেডি করে ফেলি। এতে করে তোমাদের সুবিধা হবে যে তোমরা আগে থেকে সাজেশন নিয়ে ধীরে ধীরে পড়তে পারবা। তো আমরা অধ্যায় ভিত্তিক হিসেবে সাজেশনগুলো রেডি করে ফেলেছি। তো তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে দু হাজার তেইশ, সাজেশন হচ্ছে দু হাজার পঁচিশ। আর এটা হচ্ছে আমাদের পত্রটি হচ্ছে কৃষি রসায়ন। তো এটা হচ্ছে রসায়ন বিভাগের অর্থাৎ অনার্স তৃতীয় বর্ষের জাতীয় বিশ্ববিদ্যালয়ের। তো এখানে আমরা জেনে নিব যে কৃষি রসায়নের টোটাল অধ্যায় রয়েছে আমাদের সতেরোটি, সতেরোটি অধ্যায় রয়েছে এবং সতেরোটি অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ। তো সবচেয়ে যে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো সেখান থেকে প্রশ্নপত্রগুলো বাছাই করা আছে। তো এখানে আমরা কৃষি রসায়নের জন্য ক বিভাগ অর্থাৎ সতেরোটি অধ্যায়ের মধ্য থেকে আমরা ক বিভাগের জন্য রয়েছে মানে তিরিশটি প্লাস, মানে তিরিশটির উপরে, এবং খ বিভাগ এবং গ বিভাগের জন্য রয়েছে খ বিভাগ এবং গ বিভাগের জন্য আমরা বাছাই করে ফেলেছি তিরিশটি প্লাস। তো এলো বিষয়। আর অধ্যায় তো হচ্ছে আমাদের সতেরোটি অধ্যায় এবং আমাদের সাজেশন থেকে ইনশাআল্লাহ কমন আসে। বিগত বছরের অভিজ্ঞতায় সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যেই কমন থাকে, তো এবারে ব্যতিক্রম হবে না ইনশাআল্লাহ। তো এলো বিষয়। আমাদের সাজেশনে যে আমরা সম্মান হিসেবে রেখেছি প্রত্যেকটা পত্রের একশত পাঁচ টাকা করে, আর তোমরা যদি উত্তরপত্র সেই সাথে নিতে চাও তাহলে সেক্ষেত্রে সম্মান হিসেবে দিতে হবে আরও পঞ্চাশ টাকা। এই হলো বিষয়। আর তোমরা যদি অর্থাৎ রসায়ন বিভাগের প্রত্যেকটা পত্র অর্থাৎ যেহেতু সাতটি পত্র রয়েছে সবগুলো পত্র যদি তোমরা নিতে চাও তাহলে সেক্ষেত্রে অফার রয়েছে, সেই অফারগুলো আমরা দেখার চেষ্টা করবো। এগুলো বিষয়। তো অফারগুলো দেখবা। আর সাজেশন কীভাবে নিবা সেটা হচ্ছে যে আমাদের যেই নাম্বারটি তোমরা দেখতে পেয়েছো অর্থাৎ হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারবা পিডিএফ আকারে। এই হলো বিষয়। তো এখন আমরা অফারগুলো দেখার চেষ্টা করব। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা হাজির হয়েছি তোমাদের সামনে আলহামদুলিল্লাহ সাজেশন নিয়ে, অর্থাৎ আমরা অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার পঁচিশ সালে। তো আজকে আমরা অনার্স তৃতীয় বর্ষের অর্থাৎ রসায়ন বিভাগের কিছু সাজেশন রেডি করে ফেলেছি তোমাদের উদ্দেশ্যে। তো আমরা প্রত্যেক বোর্ড পরীক্ষা তিন মাস আগে থেকে সাজেশন রেডি করে ফেলি, যাতে করে তোমরা আগে থেকে সাজেশন নিয়ে ধীরে ধীরে পড়ে শেষ করতে পারো। তো আমাদের সাজেশন থেকে ইনশাআল্লাহ কমন আসে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে, যা বিগত বছরগুলোতেও ছিল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আজকে আমরা দেখার চেষ্টা করব যে অনার্স তৃতীয় বর্ষের রসায়ন বিভাগের মোট কয়টি পত্র রয়েছে, সেই পত্রগুলো একটু আলোচনা করার চেষ্টা করব এবং দেখার চেষ্টা করব যে প্রত্যেকটা পত্রের আমরা সম্মান হিসেবে কত রেখেছি এবং আমরা কিভাবে সাজেশনগুলো নিব। তো দেখো, যেহেতু আমরা অনার্স তৃতীয় বর্ষের রসায়ন বিভাগ বিভাগ নিয়ে আলোচনা করব, সেক্ষেত্রে দেখো এখানে আমাদের যে সাজেশনগুলো রেডি রয়েছে সেটা হচ্ছে সাতটি পত্র রেডি রয়েছে। তার মধ্যে এখানে দেখো প্রথম এক নম্বরে যে সিরিয়ালটা দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে ভৌত রসায়ন তিন, এরপর দুই নম্বর হচ্ছে মৌলিক স্টিরো রসায়ন, তারপর হচ্ছে তিন নম্বরটার উচ্চতর পারমাণবিক গঠন ও রাসায়নিক বন্ধন, চার নম্বরটা হচ্ছে সন্নিবেশ ও জৈব ধাতব রসায়ন, আর পাঁচ নম্বরটা হচ্ছে মৌলিক বিশ্লেষণীয় রসায়ন, ছয় নম্বর হচ্ছে শিল্প রসায়ন এবং সাত নম্বর হচ্ছে কৃষি রসায়ন। এই হচ্ছে আমাদের সাজেশন রেডি করা। তো আমরা সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি তিন মাস আগে থেকে, আর আমরা সাজেশনগুলো দেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আর যে নাম্বারটি তোমরা দেখতে পেয়েছো এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, তো এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা সাজেশনগুলো নিতে পারবা। তো এখানে দেখো প্রত্যেকটা পত্রের সম্মান হিসেবে আমরা রেখেছি একশো পাঁচ টাকা, আর দুই পত্রের জন্য হবে দুশো দশ টাকা, তিন পত্র, চার পত্র, পাঁচ পত্র, ছয় পত্র বা সাত পত্র, যেই পত্র নাও না কেন তো তিনশত দশ টাকা অফার হিসেবে আমরা রেখেছি তিনশো দশ টাকা। এটা হচ্ছে প্রশ্নপত্র, ঠিক আছে। আর আমরা তো আগে থেকে বললাম যে আমাদের সাজেশন থেকে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ইনশাল্লাহ কমন আসে। তো আরেকটা বিষয় হচ্ছে যদি তোমরা উত্তরপত্র নিতে চাও, উত্তরপত্র আমাদের কাছ থেকে নিতে চাও, তাহলে সেক্ষেত্রে আমরা সম্মানী হিসেবে রেখেছি প্রত্যেক পত্রের উত্তরপত্রে হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে, দুই পত্র হচ্ছে দুইশো একশো টাকা, দুই পত্র হচ্ছে একশো টাকা এবং তিন পত্র হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তবে এখানেও অফার রয়েছে চার পাঁচ ছয় সাত যদি তোমরা নিয়ে থাকো তাহলে সেক্ষেত্রে অফার হিসেবে আমরা রেখেছি দুইশত টাকা। তো এখন যদি বলি যে আমাদের কাছ থেকে প্রশ্নপত্র সাতটি প্রশ্নপত্র এবং সাতটি উত্তরপত্র যদি নিতে চাও তাহলে সেক্ষেত্রে আমাদের দিতে হবে সম্মান হিসেবে পাঁচশত দশ টাকা। এই হলো বিষয়। সকলে যাতে সাজেশন নিতে পারে সেই উদ্দেশ্যে আমরা সাজেশনগুলো আগে থেকে রেডি করে ফেলি এবং স্বল্প সম্মানী মূল্যে আমরা দেওয়ার চেষ্টা করি। তো ইনশাল্লাহ কমন আসবে। তো এই হলো বিষয়। তোমরা যদি সাজেশন নিতে চাও অবশ্যই এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারো। আর আমাদের সাজেশন প্রত্যেকটা পত্রে ক বিভাগ থেকে তিরিশটি একটু কম বেশি বা তিরিশটি প্লাস এরকম প্রশ্ন থাকে, খ বিভাগ এবং গ বিভাগ মিলে তিরিশটি প্লাস থাকে। তো সাজেশন নেওয়ার পর আমরা শর্ট সাজেশনে বলে দিই যে কোনগুলো আসলে বেশি গুরুত্বপূর্ণ, সেগুলো তোমরা ভালো করে পড়ে নিতে পারো। তো এই হলো বিষয়। তো আজকে এ পর্যন্ত, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। আর সাজেশন নেওয়ার ইচ্ছুক থাকলে বা সাজেশন নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি তোমরা দেখতে পেয়েছো এই নাম্বারটি অথবা এই নাম্বারটির সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারো। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। তো সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।